বন্ধুরা, প্রতিদিন যদি আমার বাগান থেকে এত এত সবজি ওঠে তাহলে কি আমি কোনোদিন বাজারে যাব? যাব না তো। প্রত্যেকটা গাছেই আমার প্রচুর প্রচুর বেগুন ধরে আছে। আমি আপনাদেরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি আর আমি চাই আপনারাও আপনাদের নিজেদের বাড়িতে করুন। সেই জন্য এই ট্রিক্সগুলো আপনাদের বলে দিই। ট্রিক্সগুলো কিন্তু কেউ আপনাকে বলবে না। ছাদ বাগান করতে গেলে কিন্তু এই ট্রিক্সগুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনার প্রচুর পরিমাণে ফল হবে। বন্ধুরা, চলে এসেছি আবার একটি হারভেস্টিং নিয়ে। এই হারভেস্টিংটা হচ্ছে আমাদের বাড়িতে ছাঁচি কুমড়ো, যে দেখতে পাচ্ছেন গাছ।
শীত আসতে চললো বন্ধুরা, কিন্তু তা সত্ত্বেও দেখুন নতুন নতুন ডগা ছেড়ে কিন্তু ফল দিচ্ছে, একটুও বিরাম নেই এই গাছটার। কীভাবে আমার গাছগুলো এত ফল দেয় তার ট্রিক্স কিছু আমি আপনাদের সাথে শেয়ার করেছি।
দেখুন কিছু কিছু সবুজ সবুজ ডালপালা বেরোচ্ছে এবং সেখানে ফুল এসে ফল হচ্ছে।
বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে এমন কিছু ট্রিক্স শেয়ার করেছি যেগুলোতে আপনারাও প্রচুর প্রচুর ফল পাবেন। নমস্কার বন্ধুরা, Gardening with Archana তে আপনাদের সবাইকে স্বাগত। এবছর আমার বাগানে সবথেকে আনন্দের খবর হচ্ছে অনেক অনেক ছাঁচি কুমড়ো এবছর আমি হারভেস্ট করেছি এবং প্রতিবেশীদের মধ্যে আমি দিয়েছি।
চলুন বন্ধুরা, এখন আমি এই ফলটা হারভেস্ট করে নিই। তো এই দেখুন, এটা একটা ছাঁচি কুমড়ো। এটা আগে করলে ভালো হতো, একটু সাদা হয়ে গেল। কদিন এখানে রোদ হয়েছে খুব। তবে এই ছাঁচি কুমড়োগুলো আমি মোরব্বা করব বলে কদিন দেরিতে তুললাম। বন্ধুরা, আরেকটি ছাঁচি কুমড়ো এই দেখুন এখানে হয়েছে। এটাও আমি, এটা নতুন আবার ডগ একটা বেরিয়েছে আর এখন গাছে শেষ হয়ে আসছে। এটাও আমি এখন হারভেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, এটাও হারভেস্ট করে নিলাম। এটা একটু ঘষা লেগেছে এই মেঝেতে, এই মেঝেতে ঘষা লাগবার ফলে এই জিনিসটা হয়েছে। বন্ধুরা, চলে এসেছি বেগুন গাছের কাছে। আর আপনারা তো জানেন আমি বিভিন্ন ধরনের কুলি বেগুন বা বড় বেগুন লাগিয়ে রেখেছি আমার বাগানে, কিন্তু এই বর্ষাতে কুলি বেগুনটা কিন্তু খুব ভালো হচ্ছে। তার প্রমাণ হচ্ছে এটা দু বছরের বেগুন গাছ, কিন্তু ফল অসাধারণ দিচ্ছে। দেখুন বন্ধুরা, আমি এখন আপনার সামনে এই বেগুনগুলো কেটে নেব। ফল কিন্তু খুব ভালো দিচ্ছে গাছগুলো। বেগুন গাছের একটা নিয়ম আছে, যখন বেগুন হয়ে যাবে এবং পাতাগুলো শুকোতে শুরু করবে, এই যে পাতাটা শুকিয়ে গেছে এখানে, আপনি কিন্তু এই বেগুন গাছটাকে পুরো এরকম ধরে কেটে নিন, বেগুন ধরে কেটে নিন। দেখবেন চাইনিজ যে গাছগুলো যারা করে তারা দেখবেন বেগুন কিন্তু এরকমভাবে আমাদের মতো তুলে নেয় না। এই যে এখানে ফলটা হয়ে গেছে, মানে শুধুমাত্র আপনি ফলটা কেটে নিলেন তা কিন্তু নয়, শুধুমাত্র আপনি ফলটা কেটে নিলেন তা কিন্তু নয়, আপনি যদি বেগুন কাণ্ডটা সমেত কেটে নেন তাহলে কিন্তু খুব ভালো হবে। এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এখানে দেখুন কাণ্ডটা কিন্তু শুকিয়ে গেছে। যদি আমি এখান থেকে এটা কেটে দিই তাহলে কিন্তু এখান থেকে আর একটা ডাল যে বেরোবে, বেগুন নিয়েই বেরোবে।
দেখুন এখানে আর ফল আসছেই না, আমার এখানে বেগুন হয়ে আছে, সুতরাং আমি এখান থেকে এটাকে কেটে দেব, এখান থেকে আমি কেটে দেব।
এই ট্রিক্সটা যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু সারা বছর আপনার বেগুন ফলবে।
যে ডগগুলোতে ফুল আছে সেই ডগগুলো কিন্তু ছেড়ে দেবেন। দেখুন বন্ধুরা, কতগুলো বেগুন আমি হারভেস্ট এখান থেকে করে নিলাম।
বেগুন গাছ ছেঁটে দিলেই সব সময় নতুন পাতা বেরিয়ে ফল ধরে।
এখনও আমি এখান থেকে বেগুন হারভেস্ট করব। দেখুন, কিন্তু এই বেগুনগুলোর পর আমি বলবো, এই দেখুন এখানটা কিন্তু পোকা লেগেছে, কৃমি, এটা একটা কৃমি, এগুলো কিন্তু বেগুন গাছকে ক্ষতি করে দেয়। ইমিডিয়েটলি আপনাকে কিন্তু এখান থেকে কেটে ফেলে দিতে হবে অন্যত্র, কেননা যত আপনার বাগান থেকে এগুলোকে রিমুভ করে দেবেন তত কিন্তু আপনার বেগুন গাছটা বেঁচে যাবে। এগুলো দেখা মাত্রই কিন্তু আপনারা করে দিন। বর্ষাকাল গেছে, এখন কিন্তু অনেক পোকামাকড় হবে, কিন্তু আপনাদের একটু বুঝে আপনাদের কাজগুলো করতে হবে। তো এই বেগুনগুলো এখন ছোট ছোট। ট্রিক্সগুলো কিন্তু কেউ আপনাকে বলবে না। ছাদ বাগান করতে গেলে কিন্তু এই ট্রিক্সগুলো যদি আপনি মেনে চলেন চলেন কিন্তু তাহলে আপনার প্রচুর পরিমাণে ফল হবে। কিন্তু আমি আপনাদেরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, আর আমি চাই আপনারাও আপনাদের নিজেদের বাড়িতে করুন, সেই জন্য এই ট্রিক্সগুলো আপনাদের বলে দিই। কারণ আমি নিজে করেছি, নিজে ফল পেয়েছি, খুব ভালো মতন রেজাল্ট পেয়েছি, তাই আমার বন্ধুরাও যাতে তাদের বাড়িতে করে ভালো রেজাল্ট পেতে পারে সেই জন্য কিন্তু আমার এই ট্রিক্সগুলো বলে দেওয়া। প্রত্যেকটা গাছেই আমার প্রচুর প্রচুর বেগুন ধরে আছে, কিন্তু ফুল আছে বলে সেই সব বেগুনের ডালগুলো কিন্তু আমি এখন কাটবো না। একই সঙ্গে এটা নষ্টও হয়ে গেছে। আর এখানে দেখুন মিলিবাগ অ্যাটাক করেছে, নিমাটোড জাতীয় জিনিস বেগুন গাছে অনেক সময় অ্যাটাক করে, তার জন্য আপনাদের নিমখোলটা অবশ্যই ইউজ করতে বলে। আর নিম অয়েলটা যদি আপনারা মারেন তাহলে কিন্তু এখন বর্ষাকাল গেছে, এখন হওয়ার এত কথাই, সুতরাং আমি এইখান থেকে পুরো কেটে দেবো। কিন্তু অন্য জাতের বেগুনের গাছ, আর এটা থেকেও দেখুন একটা হয়েছে বেগুন, সেটা কিন্তু আমি কেটে নিলাম। বন্ধুরা আমার তো অনেক রকম ফলের গাছ আছে, আর এইটা দেখুন বন্ধুরা মালবেরি, এটা আবার মালবেরি আসতে শুরু করেছে। মালবেরির একটা গুণ কি জানেন বন্ধুরা, এই মালবেরিগুলো হয়ে যাওয়ার পর যদি আপনি এগুলোর ডগগুলো কেটে দেন তাহলে কিন্তু আবারও পাতা বেরিয়ে আবার মালবেরি হবে, সারা বছর আপনি এই মালবেরি পেতে পারবেন। আমি এই ডগগুলোকে কেটে দিয়েছিলাম, আবারও কিন্তু মালবেরি হয়েছে। তো এটাও আমি আপনাদের বললাম। আবার এই মালবেরি হয়ে যাওয়ার পর আবার ছেটে দেবো, আবার নতুন ডগ আসবে, আবার কিন্তু মালবেরি নিয়ে হবে। মালবেরির এই একটা কিন্তু বিরাট বড় গুণ। তো আপনারা সবাই একটা মালবেরি গাছ বাগানে রাখুন, আর অসাধারণ খেতে, পাখিদের জন্য তো ভালো, পাখিরা আসবে খাবে, আর আপনাদের জন্য ভালো। এটা অ্যান্টি অক্সিডেন্ট আছে এর মধ্যে, শরীরের পক্ষে ভীষণ ভালো।
দেখুন বন্ধুরা, এখানে একটা ঝিঙে হয়ে আছে, এই ঝিঙেটাও কিন্তু আমি কেটে নেব। দেখুন, এই ঝিঙেটাও আমি কেটে নেব। তো এরকম আরও ঝিঙে হয়ে আছে।
ছাদ বাগানে দুটো তিনটে চারটে করে ঝিঙে প্রায় প্রতিদিনই আমি হারভেস্টিং করছি। এবার গাছপালা সব শীত শেষের মুখে, এবার সব নামিয়ে ফেলে আমরা আবার নতুন করে শীতের গাছ বসাবো।
বন্ধুরা এই দেখুন, এই কটা সবজি আমি এখন পেয়ে গেলাম আমার বাগান থেকে। তো এতগুলো বেগুন পেয়েছি, দুটো চাঁচি কুমড়ো পেয়েছি, ঝিঙে পেয়েছি। ঝিঙে তো আমি প্রত্যেক দিনই প্রায় তুলি। বন্ধুরা, প্রতিদিন যদি আমার বাগান থেকে এত এত সবজি ওঠে, তাহলে কি আমি কোনোদিন বাজারে যাব? যাব না তো। দেখুন আপনাদের ভালো লাগছে কি না সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি বিভিন্ন হারভেস্টিং বিভিন্ন সময় আপনাদের দেখিয়েছি, সেগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে অবশ্যই দেখবেন এবং দেখে কমেন্ট করবেন। আর আমার সঙ্গে আপনারা যারা নতুন বন্ধু আছেন তারা জুড়ে থাকতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।